হে মিসকিন শাহ্, আমি আপনার মাজারে দশ টাকা দান করিলাম, আমি যেন সকল পরীক্ষায় কৃতিত্বের সাথে পাশ করিতে পারি। এরকম হাজার প্রকারের লেখা মাজারের পুরো দেয়াল জুড়ে। তিনি চট্টগ্রামের মুসলমান ছাত্র সমাজের পরীক্ষা পাশে সহায়তা দানকারী দরবেশ রূপে সুবিখ্যাত। এখানকার ছাত্ররা পরীক্ষায় ভালো ফল লাভের আশায় তাঁর দরগাহ জিয়ারত ও মানত করে শিরনি দিয়ে থাকে।
চট্টগ্রামের রক্ষক চার পীরের অন্যতম হচ্ছেন হযরত মিসকিন শাহ্। চট্টগ্রামে যে চার পীরকে রক্ষক বলা হয় তারা হচ্ছেন হযরত শাহ আমানত শাহ, হযরত বদর শাহ, হযরত গরিবুল্লাহ শাহ এবং হযরত মিসকিন শাহ্। হযরত গরিবুল্লাহ শাহকে ধন দৌলতের পীর বলা হয়, হযরত মিসকিন শাহকে বলা হয় পরীক্ষা পাশের পীর। প্রতি বছরে যখন পরীক্ষা শুরু হয় শত শত ছেলে মেয়ে সেখানে মানত করে টাকা দিয়ে আসেন এবং দেওয়ালে বিভিন্ন ধরনের লেখা এবং মানতের কথা লিখে আসেন, যাতে তারা পরীক্ষায় ভালো পাশ করতে পারে।
মিসকিন শাহের দরগাহ চট্টগ্রাম শহরের কাজেম আলী উচ্চ বিদ্যালয়ের পশ্চিম, চট্টগ্রাম সরকারি কলেজের পূর্ব ও দক্ষিণ পার্শ্ববর্তী একটি টিলার উপর অবস্থিত। মুঘল শহরকেন্দ্র চকবাজার থেকে স্থানটি বেশি দূরে নয়। স্থানীয় লোকজন মসজিদ ও সমাধি কমপ্লেক্সকে মোল্লা সুফির তাকিয়াও বলে থাকে। ব্রিটিশ শাসনামলে তাকিয়ার চারপাশে বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছিল। চট্টগ্রাম শহরের বর্তমান সরকারি মহসিন কলেজের বিপরীত দিকে পাহাড়ের উপর একটি মসজিদ সহ মোল্লা মিসকিনের সমাধি অবস্থিত। মোল্লা মিসকিন শাহ্ চট্টগ্রামের রাউজানের কদলপুরে জন্মগ্রহণ করেন। তিনি বাস্তবিক জীবনের প্রতি অমনোযোগী ছিলেন।
আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে আমেরিকা যুক্তরাষ্ট্রের আরিজোনা বিশ্ববিদ্যালয়ের প্রাচ্যবিদ্যা বিভাগের অধ্যাপক রিচার্ড ম্যাক্সওয়েল ইটন সাহেব চট্টগ্রাম কালেক্টরেটে রেকর্ড রুমে গবেষণা উপকরণ সংগ্রহ করতে গিয়ে মোগল সম্রাট আওরঙ্গজেবের একখানি ফরমান আবিষ্কার করেন। সম্রাট আওরঙ্গজেব মোল্লা মিসকিন শাহকে মদত মাস বা জীবিকা ভাতা দান উপলক্ষে এই ফরমান জারি করেছেন। ডক্টর আব্দুল করিম এই ফরমানের ইংরেজি ও বঙ্গানুবাদ সহ উভয় ভাষায় মোল্লা মিসকিন শাহ সম্বন্ধে একটি প্রবন্ধ প্রকাশ করেছেন। ফরমানখানি সম্রাট আওরঙ্গজেবের রাজত্বের পঁয়ত্রিশতম বছরের বারোই জিলকত মোতাবেক এগারোশো তিন হিজরি সাল ষোলোশো একানব্বই থেকে ষোলোশো বিরানব্বই খ্রিস্টাব্দে জারি করা হয়েছিল। ফরমানের বঙ্গানুবাদ হচ্ছে, এই শুভ সময়ে সম্রাটের ফরমান জারি হল যে বিশ বিঘা পতিত কিন্তু চাষাবাদ উপযোগী লাখেরাজ জমি সুবা বাঙ্গালা সরকার ইসলামাবাদ হাভেলি চাটগাঁও পরগনার সিপাদোহ এর পুত্র হাজী মিসকিনকে মদদ ই মাস বা জীবিকা ভাতা রূপে নিম্ন শর্তে মঞ্জুর করা হল। তিনি জমির উৎপাদিত শস্য নিজ জীবিকার জন্য ব্যয় করে উন্নত সাম্রাজ্যের স্থায়িত্বের জন্য দোয়া করতে নিয়োজিত থাকবেন। বর্তমান এবং ভবিষ্যৎকালের হাকিম, আমিল, জায়গিরদার ও কররীদের কর্তব্য এই যে তার চকবন্দি বা সীমা নির্ধারণ করার পরে তারা ওই জমির সীমার কোনো পরিবর্তন করবে না। এই ওজিফা, পেশকর, জরিমানা, জাবেতা, মুহাসিসলিনা, মারাঠা দারোগার ফি, শিকার এবং ভ্রমণের ফিস, কানুনগোর ফিস বা অন্য কোনো প্রশাসনিক বা দিওয়ানি ফিস বাবদ কোনো দাবি করবে না। উক্ত ফরমান সূত্রে জানা যায় যে মোল্লা মিসকিন শাহ সম্পর্কে এর অধিক কিছু জানা যায় না। মোল্লা মিসকিন শাহের পিতা ফার্সি প্রভাবিত সিপাদোহ নাম থেকে তাদের ইরানি বংশোদ্ভূত বলে চিহ্নিত করা যায়। তবে এই পরিবারটি যে বহিরাগত ছিলেন তাতে সন্দেহ নেই। মোল্লা মিসকিন শাহের ভগ্নী ও ভাই এর বংশধরগণ রাউজান থানার কদলপুর গ্রামে বসবাস করেন।
সেই সূত্রে জানা যায় যে মোল্লা মিসকিন শাহ্ সংসার ত্যাগী সুফি সাধক ছিলেন। তিনি রাউজান থানার কদলপুর ও আধারমানিক গ্রামে নিষ্কর লাখেরাজ জমি প্রাপ্ত হয়েছিলেন। সম্ভবত মোল্লা মিসকিন শাহের পিতা বা পিতামহ চট্টগ্রামে বসতি স্থাপন করেছিলেন। মোল্লা মিসকিন শাহের মাজারের সাথে চমৎকার নান্দনিক মসজিদটি অবস্থিত। ছোট এবং আয়তাকার তাকিয়া মসজিদটি প্রতি সারিতে তিনটি করে মোট ছয়টি গম্বুজ দ্বারা আচ্ছাদিত। প্রতিটি গম্বুজ একটি করে অষ্টকোণাকার ড্রামের উপর ন্যস্ত। মসজিদের চার কোণে ছত্রি দ্বারা আচ্ছাদিত চারটি সংযুক্ত বুরুজ নির্মিত হয়েছে। মসজিদের দেয়ালগুলি পলেস্তরায় আবৃত এবং ভারী আবরণে চুনকাম করা। মসজিদটির দৈর্ঘ্য দশ দশমিক ছত্রিশ মিটার, প্রস্থ সাত দশমিক সাতাত্তর মিটার এবং উচ্চতা প্রায় দুই দশমিক নব্বই মিটার। চারপাশের দেয়ালের পুরুত্ব এক দশমিক সাঁইত্রিশ মিটার প্রায়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন কিউরেটর শামসুল হোসাইন মসজিদটি সম্পর্কে বলেন, পূর্ব দেয়ালের তিনটি প্রবেশপথ দিয়ে নামাজ কক্ষে প্রবেশ করা যায়। মাঝের প্রবেশদ্বারটি পাশেরগুলি থেকে বড় এবং উভয় পাশে সরু কলাম সংযোগে তৈরি। একটি অভিক্ষেপ দ্বারা বৈচিত্র্যময়। মিহরাবের পেছনে কোনো অভিক্ষেপ নেই, তবে দুটি সরু সংযুক্ত স্তম্ভ দ্বারা মিহরাবটি চিহ্নিত করা হয়েছে। উত্তর ও দক্ষিণ দিকে একটি করে মোট দুটি জানালা ছিল, যা বারান্দা তৈরির সময় দরজায় রূপান্তরিত করা হয়েছে। তিনটি মিহরাবের মধ্যে মাঝেরটি বড়। মিহরাব তিনটি পূর্ব দিকের প্রবেশপথগুলির সমান্তরালে স্থাপন করা হয়েছে। দুটি পাকা স্তম্ভ প্রার্থনা কক্ষটিকে দুটি আইল ও তিনটি বেতে বিভক্ত করেছে। প্রতিটি স্তম্ভের চারদিকে ছোট জোড়া স্তম্ভ সংযুক্ত হয়েছে এবং এর কাঁধ থেকে পেন্ডেন্টিভ তৈরি হয়েছে। মাঝের দুটি স্তম্ভ এবং ছয়টি দেয়াল স্তম্ভ থেকে সাতটি খিলান উৎসারিত হয়েছে।
মসজিদের অভ্যন্তরের ও বাইরের দেয়ালে অনেকগুলি কুলুঙ্গি স্থাপন করা হয়েছে। মসজিদের নিকটবর্তী দক্ষিণ দিকে মোল্লা মিসকিনের সমাধি অবস্থিত। একটি দেয়াল ঘেরা অঙ্গনে দুটি কবর রয়েছে। সমাধি কক্ষটি বেশি বড় নয় এবং পূর্ব দিকের কবরটি পশ্চিম দিকের কবর থেকে একটু বড়। দক্ষিণ দেয়ালের একটু নিচু প্রবেশদ্বার দিয়ে যে কেউ সমাধি অঙ্গনে প্রবেশ করতে পারে। পূর্ব দেয়ালের মাঝখানে একটি পুরনো প্রবেশপথের কিছু অবশিষ্টাংশ লক্ষ্য করা যায়। এটিকে বর্তমানে একটি কুলুঙ্গিতে পরিণত করা হয়েছে। মূল সমাধির কোনো ছাদ নেই। দেয়াল ঘরের চার কোণে চারটি সংযুক্ত বুরুজ এবং চারটি দেয়ালের প্রতিটির মাঝখানে অভিক্ষেপ রয়েছে। দেয়ালের কুলুঙ্গি, খোপ এবং কঞ্জুরার নকশা দেখা যায়।
বাংলাদেশে মোগল স্থাপিত অনেক মসজিদ হচ্ছে তিন গম্বুজের, কিন্তু নান্দনিক মিসকিন শাহ মাজার মসজিদটি হচ্ছে ছয় গম্বুজের। দুঃখের বিষয় হচ্ছে এই মসজিদটি রক্ষণাবেক্ষণের নামে এমনভাবে টিনের ছাউনি দেওয়া হয়েছে, এই মসজিদের সৌন্দর্য আর কেউ দেখতে পায় না। মোগলরা এত সুন্দর করে এই নান্দনিক মসজিদটি তৈরি করে গিয়েছেন, কিন্তু আধুনিক প্রজন্ম জানেই না এখানে এত সুন্দর, এত ঐতিহাসিক একটা মসজিদ রয়েছে। বাদশাহ আলমগীরের আমলে চট্টগ্রামের মোগল শাসকগণ ওনার নামে চল্লিশ দ্রোণের সম্পত্তি ওয়াকফা করেছিল, দান করেছিল ওনার মাজারের বাৎসরিক খরচ এবং মসজিদের ইমামদের বেতন ইত্যাদি পরিচালনার জন্য। সেই সমস্ত সম্পত্তি ছিল বর্তমানে রাউজানের কদলপুর গ্রামে। দুঃখের বিষয় হচ্ছে সেই সম্পত্তির কোনো হদিশ এখন নাই। ধারণা করা হয় ব্রিটিশ শাসন আসার পরে মোগল শাসকরা বিভিন্ন মাজার এবং মসজিদের জন্য যে সম্পত্তি দান করে গিয়েছিল তারা তা বাতিল করেছে। সেটা হলেও বর্তমানে এই মসজিদ এবং মাজারের চারিপাশে অনেক সম্পদ আছে, কিন্তু যারা এই মসজিদ দেখাশোনা করে তারা এই মাজারের সঠিক ব্যবস্থাপনা না করার কারণে এই মসজিদের সৌন্দর্য কেউ দেখতে পায় না। আমি এই মাজারের এবং মসজিদের যারা মতোয়াল্লি আছে তাদেরকে আহ্বান জানাবো, হযরত মিসকিন শাহ মাজার মোগল শাসক ওয়ালি বেগ খাঁর অত্যন্ত প্রিয় স্থান ছিল। আপনারা নান্দনিক করে চকবাজার অলিখা মসজিদের মতো করে এই ছয় গম্বুজের মসজিদটাকে উন্মুক্ত করুন। সারা বাংলাদেশের মানুষ এই মসজিদ দেখতে আসবে।